সুন্দরী hip hip hurray, Sundari hip hip hurray, Sundari hip hip hurray.
আমি তো মানে সকাল থেকেই ভীষণ ভীষণ খুশি, 500 এপিসোড প্লাস চ্যানেল টপার, এটা মানে একটা বিরাট পাওয়া, সিরিয়াসলি খুব খুব হ্যাপি আমি।
দর্শকদের এটাই বলবো যে আপনারা রোজ 8টায় সুন্দরী দেখুন, মানডে টু সানডে, আর আমরা যাতে TRP 1-এই থাকি এটা দেখবেন প্লিজ।
এটা কিন্তু আপনাদের হাতে।
এক তো আমাদের 500 এপিসোড, আর একটা হচ্ছে আমরা টিআরপিতে আমাদের চ্যানেল টপার হয়েছি।
মানে আমাদের Sundari serial 500 episode complete করলো, শুধু তাই নয় এবার topper, Sun Bangla channel topper.
আমি এই জন্য এদিকে দাঁড়ালাম, দেখুন তো এদিকে এটা ঠিক মানাচ্ছে না নাকি এটা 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 ঠিক মানাচ্ছে, কোনটা? আপনারা একটু কমেন্টস করে প্লিজ জানাবেন। হ্যাঁ, এখানে এর সাথে না না প্লিজ, না না প্লিজ, সকলে প্রতিদিন ঠিক রাত 8:30
8:30 প্লিজ দেখবেন না। Thank you.
না না না, 8:30টার আগে ঠিক রাত 8টায় প্রতিদিন সান বাংলায় দেখবেন। এই জন্য বলি, এই তুমি যাও এখান থেকে, ও আমার ভুলগুলো কি সুন্দর ম্যানেজ করে নেয়, আমি এই জন্যই বলি।
টলিস্কোপের দর্শকদের প্রত্যেককে বলবো, আগে ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা টলিস্কোপকে সাবস্ক্রাইব করতে হবে।
আর টলিস্কোপকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম
ভুলবেন না।
আর এই চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই টলিস্কোপের সকল দর্শককে বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন যে ভিডিওগুলো খুব ভালো লাগছে, আমরা এর সাথে ইন্টারভিউ চাই, তার সাথে ইন্টারভিউ চাই, তো এগুলো আর লাইক অবশ্যই।
আর টলিস্কোপের সকল দর্শককে বলছি, যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা আগামী ভিডিও দেখবেন এবং যারা আগের ভিডিও দেখেছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এরকম ভালো ভালো ইন্টারভিউ দেখার জন্য।
না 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 না, লাইক এবং কমেন্ট তো করতে হবে, ওই কমেন্টগুলো তো আমরা পড়বো। এই কি
করতে হবে, শেয়ার শেয়ার
ওরা পড়বে, আমি শুনবো।
ಎಂಡರ ಬಟ್ಟಲಮಿಯ ಸುಂದರಿಯಂ ಸನ್ ಬಾಂಗ್ಲಾ 8 PM ಎಂಡ ಪಡಿತು।
বলছি আপনারা না টলিস্কোপের মানে চ্যানেলটাকে প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।
How sweet. 8:30টায় করবেন, 8টার সময় করবেন?
8:30টার আগে 8টায়।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি টেকনিশিয়ান স্টুডিওতে। আর আপনারা বারবার আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে আপনারা সুন্দরীর সেট দেখতে চান, তাই আজকে আপনাদের কথা মতন চলে এসেছিলাম সুন্দরীর সেটে। সুন্দরীর সেটে তো এসেইছি, আর তার সাথে নিয়ে এসেছি নানান চমক। কেন বলুন তো? কারণ আজকে সুন্দরী হয়ে গেল ৫০০ পর্ব এবং তার সাথে ছিল চ্যানেল টপার। এই দুটো একসাথে হলো জমজমাট করে সেলিব্রেশন। কেমন ছিল সেই সেলিব্রেশন, কি কি হলো না হলো, এসব কিছু দেখাবো আমি আপনাদেরকে। তাই চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে আজকের পর্ব কেমন ছিল না ছিল আর কেমন লাগলো এই ভিডিওটি সেটা প্লিজ জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কোন কোন সেট আপনারা দেখতে চাইছেন সেটা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পর্ব কেমন ছিল।
চলো সবাই সবাই সবাই
আরে তুমি ক্যামেরা বাদ দিয়ে সামনে তুই তো আসবি রে,
আমি একটা তুলে
তোমাকে তো লাগবে।
আর 500 যাবে তো?
একদম যেতেই হবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অমৃত অমৃত, মানে ক্রিশ খুব একটা কেক খেতে ভালোবাসে না, আর আজকে খাচ্ছি, অপূর্ব লাগে। এই তোমরা খেয়েছো? তুমি একটু খাও প্লিজ।
আমরা আছি, আমরা আছি।
তোমরা প্লিজ কেক। আর তার উপরে এই যে আমাকে দেখতে এত ভালো লাগছে, এত লাইটিং, বুড়োদা কি লাইট করেছো, ক্রিশ কেক খাবে বলে বুড়োদা যা লাইটিং করেছে, মানে আমি তো ভাবতেই পারছি না।
তুমি কি হাসতে পারো না?
আমি তো হাসছি।
হাসো, আজকে 500 এপিসোড, তার মধ্যে চ্যানেল টপার, হা হা করে হাসো প্লিজ।
না, I smile like this only. Am I looking bad?
গম্ভীর লাগছে
হাসার পরেও। ওকে, that's my. তো আচ্ছা,
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি এটা যে 500 এপিসোড, তার মধ্যে চ্যানেল টপার, কি বলবে, কিভাবে সেলিব্রেট করছো?
এই তো তোমরা তো দেখতেই পাচ্ছ, কেক টেক কাটা হচ্ছে, শুটিং করছি, আর কি মানে শুটিংয়ের মধ্যেই রয়েছে, that's a big thing, সব থেকে বড় কথা এটাই। তো মন থেকে বেশ খুশি সবাই।
আমি তো মানে সকাল থেকেই ভীষণ ভীষণ খুশি, 500 এপিসোড প্লাস চ্যানেল টপার, এটা মানে একটা বিরাট পাওয়া, সিরিয়াসলি খুব খুব হ্যাপি আমি। আর সেলিব্রেশন তো সকাল থেকেই চলছে, মানে আমার মনের মধ্যে আলাদাভাবে চলছে, আর এখানে একটা আলাদা ইমেজ চলছে। তো বিরিয়ানি খাওয়া মানে হয়ে গেছে, এক কেক কাটা হয়ে গেছে, এখন আরেকটা কেক কাটা চলছে।
বিরিয়ানিটা খুব ভালো লেগেছে।
বিরিয়ানিটা ঠিকঠাক ছিল, মানে ওটা একটা আনন্দ।
মানে তখন থেকে বিরিয়ানি বিরিয়ানি করে যাচ্ছে বাবা।
না মানে এটা একটা আনন্দ, মানে আমাকে বিরিয়ানি খাইয়েছে, মানে হ্যাঁ, মানে হঠাৎ করে হয় না যে সবাইকে খাওয়াচ্ছে বিরিয়ানি, মানে এই আনন্দটা আমি পেয়েছি।
It's great.
তুমি আনন্দটা উপভোগ করোনি?
আমি তো বিরিয়ানিটা খাইনি, and it's a great pleasure. আমি তো বাড়ির খাবার খেয়েছি, আমি রোজ তাই খাই, বিরিয়ানিটা খাইনি আমি।
তুমি চিট ডায়েট করো না?
না, বিরিয়ানিটা খুব সুন্দর খেতে ছিল, ওই জন্য আমি খেতে পারিনি আর কি পুরোটা। বেশি অতিরিক্ত সুন্দর খাবার আমি খেতে পারি না, আমি সেদ্ধ খাবার খেতে পছন্দ করি একটু। ওর পছন্দ হয়েছে, খুব ভালো ছিল না বিরিয়ানি?
আমি ভালো, মানে আমার কাছে হয় না ওই আনন্দটাই আনন্দ, যে সবাই মিলে একসাথে খাচ্ছি, ওইটা আমি এনজয় করেছি, যে সবাই মিলে খেয়েছি।
হ্যাঁ, that's true.
হ্যাঁ,
একদমই তাই। তো
কি কি চমক দেখতে চলেছে প্লিজ? মানে আমি একটা কথা বলিনি, আমি এখানে ইন্টারভিউ নিচ্ছি, পিছনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে কিছু আর বলার নেই। যাই
এই মুহূর্তে যেটা দেখানো হচ্ছে যে সৌর্য একটা অদ্ভুত ডিলেমার মধ্যে রয়েছে যে what he will do, সুন্দরীর কাছে থাকবে নাকি লাবণ্যর কাছে চলে যাবে। এদিকে সুন্দরী ইমোশনাল হয়ে পড়ছে, ওদিকে লাবণ্য থ্রেট দিচ্ছে। তো এই বিষয়টা দেখার যে Shaurya what will he do right now, তো সেটাই আপনি দেখতে থাকুন আপনারা প্লিজ, যে সৌর্য এক্স্যাক্টলি কী করবে এখন।
তুমি একটু বলো।
হ্যাঁ, আমি বলবো যে আপনারা এতদিন ধরে সৌর্যকে খারাপ ভেবেছেন, বাট ও আদৌ খারাপ না সেটাও দেখিয়ে দিয়েছে। ও কিন্তু খারাপ না, কিন্তু হাজব্যান্ড হিসেবে ভালো। এখনও বুঝতে পারছে না যে ও কার কাছে যাবে, মানে সুন্দরীর কাছে যাবে না লাবণ্যর কাছে যাবে। সুন্দরীকে কিন্তু হ্যাঁ ভালোবাসে না, বাট ও মানুষ হিসেবে এখন আমাকে রেসপেক্ট করে। আর ওদিকে তো লাবণ্য আছেই। দেখতে থাকুন ও এই দোটানার মধ্যে কাকে চুজ করে নেয়, এটা খুব ডিফিকাল্ট।
বিষয় যে সৌর্য কি আসলে আসলে চেঞ্জ হয়ে গেছে নাকি একটা গল্প চলছে, এটা সেটা দেখতে হবে এক্স্যাক্টলি।
টলিস্কুপের দর্শকদের কি বলবো?
আর টলিস্কুপের দর্শকদের প্রত্যেককে বলবো আগে ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা টলিস্কুপকে সাবস্ক্রাইব করতে হবে, আর তারপর
সুন্দরী দেখতে হবে অবশ্যই সান বাংলায় রাত 8টায়। যেভাবে আপনারা এতদিন ধরে ভালোবেসেছেন সেভাবে ভালোবাসবেন, আর ঠিক রাত 8টায় সান বাংলায় সুন্দরী দেখবেন।
প্লিজ দাঁড়াও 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 দাঁড়াও,
আমি সরে যাব এখানে।
না না, আমি সুশ্রিতার পাশে দাঁড়াবো বললাম।
আমার পাশে কেন?
দেখেই বোঝা যাচ্ছে যে আমার কতটা মানে মাখো মাখো ব্যাপার, তাই তো?
একদম, এখানে সবার সাথেই সবার বন্ডিংটাই খুব মাখো মাখো।
খুবই।
আচ্ছা, এবার বলি যে একেতে চ্যানেল টপার, তার মধ্যে 500 এপিসোড কিভাবে সেলিব্রেট করছো আজকে?
আজকে প্রথমত হ্যাঁ শুয়ে শুয়ে তো আমার সেলিব্রেশন চলছেই। প্রথমত বলি আজকে আনন্দ যেটা, সেটা হচ্ছে আমি অটো থেকে পর আমি যখন আজকে টেকনিশিয়ানে ঢুকি তখনই আমাদের এডি আমাকে টিআরপি লিস্টটা পাঠায়, আর আমি জানতে পারি যে আমাদের টিআরপি রেটিং মানে নাম্বার 1 হয়েছি আমরা। তো ওটার একটা আলাদা, মানে আমি নাচতে নাচতে টেকনিশিয়ানে ঢুকেছি, আমি জানি না আজকে কী হয়েছে, আমার পুরো পাগলের মতো মাকে ফোন করেছি অ্যান্ড সবাইকে আমি জানি না ফোন করে বলছি টিআরপিতে হায়েস্ট, মানে খুব আনন্দ। আর তার সাথে 500 এপিসোড, তো দুটো মিলিয়ে মানে ও যখন এসেছে ওকেও ফোন করে আমি ইভেন তাড়াতাড়ি আয় আয় কি রে আসবি না, খাবি বিরিয়ানি খাবি আয়, মানে এরকম পাগলামি করছি।
আমাকে তো ফোন করিসনি?
তোমাকে তো রুদ্র ফোন করেছে, তোমার সাথে তো কথা হলো, ঢপ মেরো না, কেউ বলেছে তাড়াতাড়ি এসো। তো সেইভাবেই চলছে। তারপর আসার পর অলরেডি আমরা একটা কেক কেটে ফেলেছি, আরও একটা কেক এসেছে।
দেখলাম আমরা এখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, দেখলাম আর একটা কেক গেল, সেটাও আমরা
ওটাও আমরা কাটবো। তো আরো ভালো লাগছে কি প্রথম কেকটাই আমার একটা অন্য ড্রেসে এসেছিল ছবি, আরেকটা কেক এসেছে ওটাতে আমার অন্য ড্রেস, তাই জন্য আমি খুব খুশি, মানে দুটো কেক দেখে।
অনেকগুলো ছবি উঠবে, অনেকগুলো রিলস হবে, অনেক কিছু।
রিলস তো করতেই পারছি না কারণ লাইট খালি অন অফ করে দিচ্ছে, তাই জন্য, বাট চেষ্টা করব।
বিরিয়ানি খাওয়া হয়েছে নাকি না? মানে বিরিয়ানি কতটা?
বিরিয়ানি আমি খুব ভালোবাসি খেতে, যদি ভালোভাবে হয় সেটা। তো আজকে আমাদের চিকেন বিরিয়ানি দিয়েছে প্রোডাকশনে। বা
এই দিয়েছে মানে আমি তো শুনেছিলাম তুই করেছিস, তুই করিসনি?
না, বদমাশ।
ও আচ্ছা, আমি ভাবলাম যে ও করেছে আজকে।
হ্যাঁ, মানে আমি খাইয়েছি বলা যায়, যেহেতু সুন্দরী তাই আমি খাইয়েছি।
হ্যাঁ
পিছনে সবাই দাঁড়িয়ে আছে, কারণ সুন্দরীকে সবাই ডাকছে, আর সুন্দরী বলে কথা, তো তার তো বুঝতেই পারছেন ডিম্যান্ড একদম হাই। তো একটু লজ্জা পাচ্ছে। আচ্ছা তুমি একটু সবার সাথে তোমার যারা আছে তাদের সাথে তুমি একটু পরিচয় করাও, কারণ টলিস্কুপ প্রথমবার তোমাদেরকে এইভাবে দেখছি একসাথে, তাও 500 এপিসোডে, আবার চ্যানেল টপার। একটু তুমি সবার সাথে পরিচয় করো না।
হ্যাঁ, প্রথম বলি যে তোমার সাথে আমার ফার্স্ট টাইম ইন্টারভিউ হচ্ছে, তো আমার খুব ভালো লাগছে। এবার এদিক থেকেই পরিচয়টা করাই।
হ্যাঁ, আমার থেকে শুরু করবি, সেটাই তো স্বাভাবিক না।
হ্যাঁ, কারণ আমার এই সুন্দরীতে সব থেকে কাছের বন্ধু হচ্ছে মালিনী। ওর সাথে আমার প্রথম দিন থেকে মানে সিন, আর ও আসার পর থেকে ওর আর আমার আলাদাই বন্ডিং, সেটা অন স্ক্রিন অফ স্ক্রিন সব জায়গাতেই আপনারা দেখতে পান। আমাদের ছবি আর রিলস দেখে হয়তো বোঝেন আমাদের মধ্যে দুষ্টু মিষ্টি সম্পর্কটা আছে, as a partner in crime বলা যায়। তো ওকে পরিচয় করে হচ্ছে বন্নি চক্রবর্তী, এখানে মালিনী চরিত্র।
এখানে মালিনী।
হ্যাঁ বল এবার তুই এখানে কি আছিস?
কি আছি মানে?
মানে মালিনীতে কি আছিস?
তোর বন্ধু এই বন্ধু বোন, বন্ধু বোন, এটাই যথেষ্ট না?
বন্ধু আর বোন দুটোই। এখন কিন্তু আমি ওর ননদ।
ওই আর কি, অনেকগুলো সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ এখন
ও আমার কিন্তু মামিও একদিক থেকে, মানে আমি ওর ননদ, ও আমার মামি, আবার বন্ধু বোন। আপনারা গুলিয়ে ফেলবেন, আর জানতে চাইবেন না প্লিজ।
হ্যাঁ, আর এই পাশে আছে অরিত্রদা, মানে তোমার দাদা। এটা একদম অন স্ক্রিন অফ স্ক্রিন দু জায়গাতেই পুরো দাদার মতোই বন্ডিং, মানে আমাদের দাদা বোনের মতোই সম্পর্ক। অরিত্রদা বলো।
একদমই একদমই, মানে প্রথম দিন থেকেই মানে আমাদের বন্ডিংটা এত ভালো হয়ে গেছে এই সিরিয়ালে যে আমাদের রিল লাইফ আর রিয়েল লাইফটা মনে হয় যেন একই রকমের। মানে আমি ওকে সত্যিই বোনের চোখে দেখি, এবং ও আমাকে এবারে বলেছে যে সামনের বছর থেকে ও আমাকে ভাইফোঁটা দেবে।
হ্যাঁ একদম, ভাই ফোঁটা রাখি সব চলবে, তবে হচ্ছে একদম একদম।
একদম একদম একদম।
আমার অ্যাকচুয়ালি কোনো দাদা নেই সেভাবে, তো ওই জন্য অরিত্রদাকে দাদার মতোই একদম।
তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। আর পাশে রয়েছে হচ্ছে, আমি ইন্ট্রোডাকশন করাতেই চাই না, আমার মাথাটা গরম হয়ে গেল হঠাৎ।
সাপে নেউলে সম্পর্ক অন স্ক্রিন, অফ স্ক্রিন কিন্তু একদমই নয়। অফ স্ক্রিন সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি।
আমি বলছি
হ্যাঁ
ও হচ্ছে রুদ্র, আপনারা সকলেই চেনেন খুব ভালো করে। এটা হলো দিলীপ। তো রুদ্র আর দিলীপ হচ্ছে এখানে ভিলেন। তো চেষ্টা করেছিল আমার আর মালিনীর যাতে সম্পর্কটা ভেঙে যায়, এবং ও চেয়েছিল মালিনীকে বিয়ে করতে, কিন্তু আলটিমেটলি পারেনি, because যেখানে আমার বোন রয়েছে সুন্দরী, যেখানে আমার জামাইবাবু রয়েছে, যেখানে আমি রয়েছি, সেখানে রুদ্র আর দিলীপ কিছু করতে পারলো না বেচারা। বাট এটা যদি রিয়েল লাইফে হতো আমি হয়তো স্যাক্রিফাইস করে দিতাম, বাট রিয়েল লাইফে করতে পারলাম না। সরি রুদ্র, কিছু মনে করিস না। অ্যান্ড আর একটা জিনিস বলে দিই, এরা দুজনেই অসম্ভব ভালো অভিনেতা, খুব ভালো অভিনেতা।
আমি একটুখানি ইন্টারাপ্ট করছি, কারণ হচ্ছে যে পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, সুন্দরীকে ছাড়তে হবে।
Thank you.
তো সুন্দরী, আমি তোমাকে একটু ছাড়ছি, তুমি ঘুরে এসো, তারপর আবার তোমাকে ধরছি।
হবে, একদম একদম ঠিক আছে, চলো।
এবার বলি যে অফ স্ক্রিন বন্ডিংটা কিরকম?
অফ স্ক্রিন বন্ডিংটা আমাদের খুবই ভালো, মানে সবার সাথে, মানে সেটা মালিনীর সাথেও।
বোঝা যাচ্ছে, কারণ তুমি সবাইকে ফোন করছো, তারা এক ফোনেই হাজির হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ফোন তো শুধু মালিনীকেই করেছি এখনো অব্দি। তো হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে করেছি। হ্যাঁ, আমি সেটাই তো, মানে আমাদের বন্ডিংটাই এমন যে যে কেউ যখন মানে যার যখন যাকে দরকার হয় সে তখন হাজির হয়ে যায়। এবং আমার সাথে বর্ণিনীর বা আমার সাথে গৌতমের বা আমার সাথে হিমনের, মানে আমাদের বন্ডিংটা মানে সত্যি বলছি অন্য রকমের। এবং তাই জন্যই আমরা মনে হয় যখন আমরা সিন করি তখন আমরা সিন করার মতন করে করি না, আমরা খুব ইয়ার্কির ছলেই না আমরা সিনগুলোকে করি, কিন্তু সেটাই এত ভালো দাঁড়িয়ে যায় জাস্ট because আমাদের অন স্ক্রিন বা অফ স্ক্রিন কেমিস্ট্রিটা এত ভালো বলে আমার মনে হয়, তাই তো?
এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, যেটা বলছিলাম সেটা পরে বলছি, আগে যেটা রিয়েল লাইফে হচ্ছে সেটা আগে নিয়ে আসি। হ্যাঁ, বন্ডিংটা খুব ভালো প্রত্যেকের মধ্যে। আমরা সবাই আগে ঢুকে, আমি যেটা করি আমি সবার আগে ঢুকে বলি অরিত্রদার কল টাইম কটায়, অরিত্রদা কখন আসবে। আর ম্যাক্সিমাম দিনই হয় আমি বসে থাকি অরিত্রদার জন্য, মানে আমার সকালে সিন থাকলে অরিত্রদা পরের হয়তো সিন থাকে।
এবং আজকে ওই আমাকে ফোন করেছে, অরিত্রদা তাড়াতাড়ি এসো, তোমার কটায় কল? আমি বললাম দুটোয়। বললো না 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 না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বিরিয়ানি আছে, তাড়াতাড়ি এসো, আমি ওয়েট করছি, আমার প্যাক আপ হয়ে গেছে।
আর প্রত্যেকের সম্বন্ধে আলাদা করে বলতে গেলে অরিত্রদার ফার্স্টে বলবো, অরিত্রদা is someone যে যখন মেকআপ রুমে ঢোকে না, পুরো মেকআপ রুমটার একদম ভোল পাল্টে যায়।
এক্স্যাক্টলি তাই।
মানে কেউ কারোর সাথে কথা বলছে না, হয়তো সবাই ফোনে বিজি, যেটা এখন ম্যাক্সিমাম সব মানে লোকই করে। অরিত্রদা ঢোকার পরে সবার মধ্যে একটা বন্ডিং তৈরি হয়ে যায়, And just not that she is present over here, এটা ছাড়াও যেটা হচ্ছে যে she is a মানে ভেরি গুড অ্যাক্টর, অ্যান্ড ওর সাথে আমার সিন করে খুব ভালো লেগেছে।
মানে সবাই ফোন রেখে দেয় আর কি।
মানে হয় না কিছু কিছু মানুষকে মানে what do I say like কষ্ট দিতে ভালো লাগে, মানে সেটা খুব একটা স্যাডিস্টিক কথা হয়ে যাবে, বাট মানে ওর এত এক্সপ্রেশনসগুলো এত মানে এত অন্যরকম ছিল যে মানে আমার অনেক সময় খারাপ, সত্যি খারাপ লাগলো, সত্যি কি আমি কিছু মানে এমনভাবে বললাম যেটা খারাপ লাগছে।
তাই জন্য সরির ভান্ডার, সবসময় সবাইকে সরি বলতে থাকে।
হ্যাঁ, আমি ওকে খুব সরি ফরি বলেছি। হ্যাঁ, এবারে যেটা আগে বলছিলাম সেটাই আসি, সেটা হচ্ছে যে বললো না আমার সাথে দিদিভাই আছে, জামাইবাবু আছে, সুন্দরী আছে, উমাশঙ্কর আছে, সবাই আছে, কিন্তু একদিকে রুদ্র একাই দাঁড়িয়ে আছে, কাউকে দরকার হয় না রুদ্র, রুদ্র
হাতটা সরিয়ে নিলাম।
এই দিলীপ।
একাই খেলবে। হ্যাঁ, দিলীপ আছে, দিলীপ আমার সব থেকে বড় ভরসা, রুদ্রর সাথে আর কাউকে লাগে না, দিলীপ আর রুদ্র মিলেই খেলা ঘুরিয়ে দেবে।
হ্যাঁ
বিয়েটা তো হয়েছে, বাকিটা তো এখনো বাকি, খেলা জমে গেছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
মালিনী ভালো আছো তো?
হ্যাঁ,
মালিনী, মালিনী,
আমার তো এটা নিতেই ভয় লাগছে, মানে আমি কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না। তো ও এক্ষুনি বলছিল যে আমি হ্যাঁ, মানে ও এক্ষুনি সেটাই বললো যে আমাকে ওদিকে দাঁড় করিয়ে দেবে।
দাঁড়িয়ে আছে একদম মতন দাঁড়িয়ে আছে।
তুমি কি চাও আমি ওদিকে দাঁড়াই? মানে তুমি কি এটা চাও?
তুমি কি,
মুখের ওপর পাথর রেখে সরে গেলাম।
আমি এই জন্য এদিকে দাঁড়ালাম, দেখুন তো এদিকে এটা ঠিক মানাচ্ছে না নাকি এটা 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 ঠিক মানাচ্ছে, কোনটা? মানে এটা আমার জানার খুব প্রয়োজন। আপনারা একটু কমেন্টস করে প্লিজ জানাবেন। হ্যাঁ, এখানে এর সাথে না না প্লিজ, না না প্লিজ, কারণ ওই যে বললো না যে কষ্ট দিতে ভালো লাগে, আমিও না একটু কষ্ট নেব, কষ্ট পাই, এর ভালোবাসা নিয়ে নিয়েছি, হয়ে গেছে।
প্লিজ না, প্লিজ না, আবার আমাকে গালাগালি প্লিজ। ক্রিসদা তুমি কি সাইডে যাবে একটু কেঁদে আসবে?
না না প্লিজ, কিছুদিন পরে, হ্যাঁ, তার কারণ এটা হয়নি, বৌভাতটা হয়নি, তারপরে ঠিক আছে।
না, আমি একটা জিনিস বলতে চাই, সত্যি কথা, মানে আমি এদের দেখেছি, এদের মধ্যে এত মানে রিয়েল বন্ডিংটাই এতটা যে এদের কোনোদিন গ্লিসারিন রাখতো না, মানে দুজনের জন্য দুজন ফাটিয়ে কাঁদতো। মানে এটা আমি দেখে এত ভালো লেগেছিল আমার সত্যি, মানে এটা অসম্ভব একটা ব্যাপার, কি করে করতে তোমরা আমাকে প্লিজ বলো।
আমার মনে হয় ওই জন্যই ও জোরে জোরে হাত ধরতো আর বারবার বলতো সরি, কিন্তু ওর ইন্টেনশনটা ছিল যে আমি জোরে জোরে হাতটাও ধরবো, ওই কষ্ট দিতে ভালো লাগে, ওই ইচ্ছা করে কষ্ট দিত। আমি এবার বুঝলাম, আমি বুঝতে পারছিলাম না যে এতদিন ধরে যে ও কেন এরকম করে, ও সরি বলে নেয়, কিন্তু আমার হাতে তো লাগে, কিন্তু ওর ভেতর ভেতরই কষ্টটা তো ছিল না। আমি এবার বুঝলাম। Thank you, ভাগ্যিস বললে তুমি। তুমি কিছু বলবে? তুমি কি হেল্প করেছিলে এই ব্যাপারে ওকে?
আর না, আমি সেরকম ভাবে কিছু হেল্প করিনি, কারণ বুদ্ধি ওরই থাকতো, আমি খালি করতাম কাজগুলো। আর এবার বিষয়টা হচ্ছে গিয়ে, বিয়েটা এখন হয়ে গেছে ঠিকই, আমিও রুদ্রর দলে যেহেতু, এখনো কিন্তু খেলা বাকি আছে, আমরা কিন্তু মাঠ ছাড়িনি এখনো।
হ্যাঁ, তাহলে কিন্তু বৌভাতে ডাকতে পারবো না।
দেখো মানুষটা কিন্তু এখনো লুকিয়ে লুকিয়ে কথা বলছে বউয়ের পেছন থেকে। This is Krish, this is Krish, yeah.
না, তুমি ওদিকে যেতে পারো, তুমি কি আসবে?
কি বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি এইসব ব্যাপারে কিছু বলতে চাই না আর। আমি জাস্ট এইটুকুই বলবো যে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আজকে আমরা 500 এপিসোড অতিক্রম করতে পেরেছি এবং আপনাদের এরকমই সাপোর্ট এবং এরকমই ভালোবাসা কিন্তু আমরা চাইবো আগামী দিনে। তো এটাই আমার বলার। Thank you so so much. আপনারা এইভাবেই দেখতে থাকুন সুন্দরী সান বাংলায় প্রত্যেক দিন রাত্রি 8টার সময়। Thank you. সবাই একই জিনিস একবার করে ইংলিশ, বাংলা, হিন্দি, উর্দুতে বলে, আমি অন্য একটা ভাষাতেও বলে দিচ্ছি, বলে নি তামিলটা বলি।
তুমি তামিল ভাষাটাই বলো প্লিজ, আমি বাংলাটাতেই বলি যে সকলে প্রতিদিন ঠিক রাত 8:30,
8:30,
8:30 প্লিজ দেখবেন না।
8:30,
Thank you.
8:30টাই দেখবেন।
সরি, না না না, 8:30টার আগে ঠিক রাত 8টায়
না,
কি বলেছো?
প্রতিদিন সান বাংলায় দেখবেন।
8:30টার সময় চলে আসবে।
এই জন্য বলি, এই তুমি যাও এখান থেকে, ও আমার ভুলগুলো কি সুন্দর ম্যানেজ করে নেয়, আমি এই জন্যই বলি, দরকার নেই।
এখানে সকল অরিত্রদারই হয়,
সব থেকে বেশি লেগপুল হয় কার?
আমারই হয়,
আর অরিত্রদাও সবার করে। দেখ
আমিও করি, কিন্তু আমারই ওই জন্য বেশি হয়। যাই হোক, ఎండర పట్టలమియ సుందరియం সান বাংলা 8 PM ఎండ পడిত।
পারবো না আর। এরপরে প্লিজ দেখবেন, হ্যাঁ এগুলো দেখতে হলে আরো দেখবেন রোজ রাত 8টায় সান বাংলায়, তারপরে সান নেক্সটে। Thank you.
সান বাংলাতে রোজ রাত 8টায় সুন্দরী দেখতে ভুলবেন না। আরও নতুন চমক আসছে, আমাদেরকে দেখতে থাকুন, আরও ভালোবাসা দিতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.
Sundari
Hip hip hurray, hip hip
Sundari Sundari Yes.
hurray, hip hip hurray.
Thank you so much.
আর টলিস্কোপের সকল দর্শককে বলছি, যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা আগামী ভিডিও দেখবেন এবং যারা আগের ভিডিও দেখেছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এরকম ভালো ভালো ইন্টারভিউ দেখার জন্য।
না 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 না, লাইক এবং কমেন্ট তো করতেই হবে, ওই কমেন্টগুলো তো আমরা পড়বো। এই কি
করতে হবে, শেয়ার শেয়ার।
ওরা পড়বে, আমি শুনবো।
হ্যাঁ একদম একদম, লাইক তো করতেই হবে, সাবস্ক্রাইব তো করতেই হবে, আর কমেন্ট তো করতেই হবে, মানে সবই করতেই হবে।
মালিনীকে দিয়ে বলালে আরো বেশি করে।
আচ্ছা আমরা হ্যাঁ
বলছি, আপনারা না টলিস্কোপের মানে চ্যানেলটাকে প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।
How sweet. 8:30টায় করবেন, 8টার সময় করবেন?
8:30টার আগে, 8টায়।
8টার সময় করে দেবেন লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা।
সুন্দর করে বললো, আরো 100টা সাবস্ক্রাইব।
তাহলে তুমি স্পয়েল করছো কেন যখন?
হ্যাঁ প্লিজ, তাহলে চুপ করে যাও।
Thank you, thank you, thank you so much.
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে কিন্তু টলিস্কোপে। আর আপনারা অনেকদিন ধরে বলছেন যে সুন্দরী সেটে গিয়ে তাদের সাথে আড্ডা মারতে, আপনাদের মনোবাঞ্ছা কিন্তু পূরণ হয়ে গেল। Thank you so much. একেতে চ্যানেল টপার, তার মধ্যে 500 এপিসোড, কিভাবে মানে সেলিব্রেট করছো আজকের দিনটা, মানে কি করলে?
আজকে সুন্দরীর প্যারেন্টস মানে অর্কদা, দেবলীনাদি, তারা আমাদের এই জার্নিটা যে আমরা এত দূর অবধি আসতে পেরেছি তার জন্য আমাদের লাঞ্চে বিরিয়ানি খাওয়ানো হয়েছে, আমরা কেক কেটেছি, খুব সুন্দর করে সাজানো হয়েছে ফ্লাওয়ার্স, বেলুনস এগুলো দিয়ে, আর আমরা অনেক ফটো তুলতে পেরেছি। আমরা তো খুব খুশি, মানে সব কিছু হয়ে গেছে আর কি করা।
আর তুমিও কি তাই, মানে ফটো, সেলফি সবকিছু, রিলস কতগুলো বানালে, এটা তোমাকে?
হ্যাঁ মানে আমি তো এদিক থেকে প্রথম থেকেই শুরু করে দিই আমি রিলস বানানো।
কিন্তু আজকে হয়নি,
হ্যাঁ, কিন্তু আজকে রিলসটা বানানোর সুযোগ হয়নি, তার কারণ আমাদের সিন চলছে, সকাল থেকে প্রচন্ড এক্সাইটেড।
তার কারণ আমাদের সিন চলছে, আর জয়দীপদা প্রচন্ড রাশে আছে, কি করে শিডিউল কমপ্লিট করব।
হ্যাঁ, কারণ আমরা আজকে সকাল থেকে কেউ এসে সিন করছি না, সবাই স্লোতে মেকআপ করছি না, হেয়ার করছি না, কিছু করছি না।
সবাই খুব স্লো স্লো।
আর আমি তো একটু সবসময় ভাবি যে কখন একটু সুযোগ পাবো গিয়ে রিলস বানাবো, সেটাও হয়নি আজকে। কিন্তু মানে প্রচন্ড এক্সাইটেড মানে আমরা আজকে, কেন জানি না, সকাল থেকেই।
এই যে বললে যে আজকে নাকি বিরিয়ানি খাওয়া হয়েছে, মানে যখন তুমি বললে যে বিরিয়ানি খাওয়া হয়েছে, মানে চোখে মুখে একটা হাসি, মানে খাওয়া দাওয়া হয় নাকি?
আমার ক্ষেত্রে সেটা নয়, কারণ এরকম নয় যে বিরিয়ানি আমি মানে ইচ্ছে করে খাই না, সেটা নয়। বিরিয়ানি আমার ভালো লাগে না, বাট আমি খাই, মানে আমি ফুডি, আমি খাবার দেখলে খেতে ইচ্ছা করে, নতুন নতুন খাবার ট্রাই করতে ইচ্ছা করে। বাট বিরিয়ানিটা সবাই আমাকে বলে বিরিয়ানি কি করে কেউ ভালো না বাসতে পারে, কিন্তু বিরিয়ানিটা আমার ভালো লাগে না, তাও আমি আজকে খেয়েছি।
আর তুমি
না, আমার আজকে একটু লেট কল ছিল, কিন্তু আমি এসে বিরিয়ানি ছাড়া যাবে না, বিরিয়ানি আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ, তো খেয়ে দিয়ে এখনো পর্যন্ত আর কি কি খাবো, মানে কিভাবে আরো সেলিব্রেট করব সেটারও চিন্তায় রয়েছে। সেই প্ল্যানটাও হচ্ছে আর কি, এটা করবো ওটা করবো সেটা করবো, তার জন্য মেকআপ হেয়ার সব করতে ভুলে যাচ্ছি, আমাদের ঠেলে ঠেলে সিনে নিয়ে যেতে হচ্ছে।
তোমার কি সিন হয়ে গেছে নাকি এখনো বাকি আছে?
আমার হয়ে গেছে, আমার হ্যাঁ হ্যাঁ
আমারও হয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই। দর্শকরা এবার বলো যে এতক্ষণ ধরে তো আমরা সেলিব্রেশনের কথা বললাম, কিন্তু দর্শকরা আগামী পর্বে আর কি কি চমক দেখতে চলেছে?
এটা 500 এপিসোডের পরে কিছুটাও ডিসক্লোজ করা যাবে না, কারণ এখন এমন একটা জায়গা আছে আমরা 500 এপিসোড মানে সেই ব্যাপার একটা। তো আমাদের মধ্যে এটা হচ্ছে যে আমরাও জানি না আসলে যে কি হবে। সব থেকে বড় কথা এটাই, আমি একটু ভাও খেলাম ঠিকই, কিন্তু আমরাও জানি না এরপরে কি হবে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। আর আমি তো এক্ষুনি বলতে চাইছিলাম, শুধু তুমি তো বলেছো 500 এপিসোড, আমি তো বলবো TRP 1 মানে কিচ্ছু বলা যাবে না, সাসপেন্স সাসপেন্স।
আশা করি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই না।
টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা রোজ 8টায় সুন্দরী দেখুন, মানডে টু সানডে, আর আমরা যাতে TRP 1-এই থাকি এটা দেখবেন প্লিজ।
এটা কিন্তু আপনাদের হাতে,
আর টলি স্কুপকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
একদম ভুলবেন না। টলিস্কুপকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদেরও সাথে থাকবেন, টলিস্কুপেরও সাথে থাকবেন।
500 এপিসোড, তার মধ্যে চ্যানেল টপার, কি বলবে তুমি?
খুব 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 আনন্দ হচ্ছে, সত্যি আনন্দ হচ্ছে। সবার আগে আমরা যেটা হচ্ছে যে চ্যানেলকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর প্রজেক্ট আনার জন্যে, একদম আনকমন একটা প্রজেক্ট। দর্শকদের ধন্যবাদ জানাই, তারা এটা দেখছেন বলে আমরা 500 এপিসোড আজকে করতে পারলাম। আর আমার সহকর্মী, ডিরেক্টর, প্রডিউসার সবাইকে এর জন্য কনগ্রাচুলেশন।
আর আজকে কিভাবে সেলিব্রেট করলে আজকে পুরো গোটা দিনটা? আর সবাই এখানে বলছে যে বিরিয়ানি নাকি খাওয়া হচ্ছে, তুমি কি বিরিয়ানি খেয়েছো? সত্যি একদম বলবে।
খেয়েছি খেয়েছি খেয়েছি, ইউজুয়ালি খাই না, কিন্তু আজকে বলছি না, আজকে আমরা মানে মন থেকে এত আনন্দ হয়েছে। আমি এরকম অনেক সিরিয়াল করেছি যাদের 500 এপিসোড হয়েছে, কিন্তু সুন্দরীর সঙ্গে না অদ্ভুতভাবে আমরা জড়িয়ে, মানে 2-4 দিন ডেট না পড়লেই মনে হয় অনেকদিন সুন্দরীতে যাইনি, মানে ক্যারেক্টারের ভেতরেই থাকি আর কি, ক্যারেক্টারের বাইরে আমরা যেতে পারি না। তো সেইখানে সুন্দরীর 500 এপিসোড সত্যি খুব আনন্দের, মানে আমরা সকাল থেকে খুব আনন্দের। তার থেকেও বড় আজকে আমরা চ্যানেল টপার, আজকে টিআরপি রেট এসেছে, সেখানে আমরা চ্যানেল টপার হয়েছি। তো মানে এটা হচ্ছে ডাবল ধামাকা আমাদের জন্যে। এক তো আমাদের 500 এপিসোড, আর একটা হচ্ছে আমরা টিআরপিতে আমাদের চ্যানেল টপার হয়েছি। দুটো মিলিয়ে আমরা আজকে মানে টপ অফ the world আর কি বলতে পারো।
একদম। আর
আর এই চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
500 পর্ব, তার মধ্যে চ্যানেল টপার, কি বলবে দর্শকদের?
কিছু বলার নেই, আমি তো খুবই খুশি, এটা হওয়ার ছিল, আমরা জানতাম, মানে এত কষ্ট এত মেহনত, হয়তো একটা দিন তো রং লাগতোই। তো আমি খুশি, আর বেশি কিছু বলার নেই। তো আমি চাই যে এই যে টপটা হয়েছি, তো এটা পুরোটাই টিম ওয়ার্ক, এটা একার জন্য বা কারুর ইন্ডিভিজুয়ালের জন্য হয় না, তো পুরোটাই টিম ওয়ার্ক। আর তাছাড়া সুন্দরী গল্পটা এতটাই ভালো, সবাই জানে সেটা। আমার খুব ভালো লাগছে চরিত্রটা, সিদ্ধার্থ চরিত্রটা করতেও আমার খুব ভালো লাগছে। তো hope for the best. Thank you.
হ্যাঁ, টলিস্কুপ দর্শকদেরকে কি বলবো?
Tolly Scoop দর্শকদের আমি সবাইকে এটাই বলবো যে সবাই সুন্দরী দেখো, যেটা বলা হয় আর কি, তো সবাই সুন্দরী দেখো রোজ 8টায় সান বাংলাতে, আর আমাদের পাশে থেকো, আরও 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 অনেক টিআরপি যেন আসে, এটাই কামনা করি। আর অবশ্যই টলিস্কুপ সকল দর্শককে বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন যে ভিডিওগুলো খুব ভালো লাগছে, আমরা এর সাথে ইন্টারভিউ চাই, তার সাথে ইন্টারভিউ চাই, তো এগুলো আর লাইক অবশ্যই।
Thank you so much. কি কি কোন আনন্দে তুমি এত এত কেক খাচ্ছ তাও সেটের মধ্যে?
মানে আমাদের Sundari serial 500 episode complete করলো, শুধু তাই নয় এবার topper, Sun Bangla channel topper.
কি খুশি মায়ের, কতগুলো কেক খাওয়া হলো?
আগে একটা কাটা হয়েছে প্রডিউসারদের জন্য, এবার চ্যানেল থেকে কেক কাটা হচ্ছে। আমরা মানে আনন্দে আপ্লুত। আমি খবরটা পাওয়ার পরে ফ্ল্যাটে এত চেঁচামেচি করেছি, আমার বাড়ি থেকে বলছে কি হয়েছে, পাশের ফ্ল্যাটে কি হয়েছে? আমি বলছি, আমরা টপার হয়েছি, টপার।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।